এটাই কালেঙ্গা, একটি জনপদ যার জন্ম ইতিহাসে, বিকাশ ত্যাগে আর পরিচয় শান্তিতে। ধারণা করা হয় উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো পঞ্চাশ সালের মধ্যে এই জনপদে মুসলিম বসতি স্থাপন করা হয়, আর সেই বসতির নেতৃত্ব দেন মরহুম আব্দুল মান্নাফ হেডম্যান। পাহাড়ের মানুষের জীবন ছিল কঠিন, কিন্তু ধীরে ধীরে এখানে গড়ে ওঠে একটি শান্ত, সহনশীল সমাজ। তারপর আসলো উনিশশো একাত্তর স্বাধীনতার যুদ্ধ। এই গ্রামের উপর নেমে আসে ভয়াবহ নিষ্ঠুরতা। পাক হানাদার বাহিনী এবং শ্রীমঙ্গলের হুগলিয়া গ্রামের রাজাকার ফিরোজ ও তার সহযোগীদের কারণে নির্মমভাবে শহীদ করা হন আব্দুল মান্নাফ ও তার বোন জামাই বাদশা মিয়াকে। পুড়িয়ে দেওয়া হয় পুরো গ্রাম। দেশ স্বাধীন হলো, কিন্তু কালেঙ্গার মানুষ থেমে থাকেনি। দায়িত্ব নেন মুক্তিযোদ্ধা আব্দুল হাসিম এবং গ্রামের প্রবীণ মুরব্বীরা হাজী মফিজুল্লাহ, হাজী সাইফুল্লাহ, হাজী অজিউল্লাহ, হাজী আব্দুর রাজ্জাক, হাজী আব্দুল মান্নাফ, হাসুমিয়া, কোরবান আলী এবং অন্যান্য সম্মানিত ব্যক্তি। তাদের শক্ত নেতৃত্বের কারণেই এই জনপদ আজ অন্যদের কাছে উদাহরণ। এখানে নেই খুন খারাপি, নেই দাঙ্গা, নেই মামলা, আর সবচেয়ে বড় কথা, পাহাড়ে গাছ চুরি নেই বললেই চলে। এই নিয়ম শৃঙ্খলা আর সচেতনতার কারণেই আজ রেমা-কালেঙ্গার বন দেশ বিদেশেতে পরিচিতি লাভ করেছে। শিক্ষার আলোয় আজ আলোকিত কালেঙ্গা। এখানকার মানুষদের মধ্যে আছে শিক্ষক, প্রভাষক, মুফতি, মুহাদ্দিস, সরকারি কর্মকর্তা, সেনা সদস্য এবং বিভিন্ন পেশাজীবী। কালেঙ্গা শান্তির জনপদ, ইতিহাসের স্মৃতি, ভবিষ্যতের সম্ভাবনা, পরিবেশের আলো।